বাংলাদেশ বেতার সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
প্রিয় শ্রোতা, আমন্ত্রণ জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল পরিবেশিত সুখী সংসার অনুষ্ঠানে তারিক মঞ্জুর রচিত এবং সৈয়দা ফরিদা ফেরদৌসী যাত্রী প্রযোজিত ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প শোনার জন্য। আজ শোনাব নাটকটির দশম পর্ব।
চলো গল্প শুনি, গল্প জীবন জয়ের গল্প।
এত সকালে আর কে ফোন দিল? হ্যালো, দৈনিক আমার কথা পত্রিকার সম্পাদক বলছি। হ্যাঁ।
হ্যালো চাচা, আমি কালাম, কালাম মিয়া।
কালাম? কোন কালাম মিয়া? আপনি কোথা থেকে বলছেন?
আরে দেখো, আপনি আমার আপনি করে কইতেছেন কেন চাচা? আমি আপনার জন্মস্থান হাসিপুর গ্রাম থেকে বলতেছি। আমি কফিলউদ্দিন মিয়ার ছেলে কালাম মিয়া।
ও কালাম, তুমি তো এতদিন পর আর এত সকালে!
আপনার ঘুমটা মনে হয় ভাঙায় দিলাম, আমার ভুল হয়ে গেছে চাচা। আসলে হইছে কি, আমাকে গ্রামে তো সকালে সূর্য ওঠার সাথে সাথেই, তাই মনে করলাম।
না না, ঠিক আছে ঠিক আছে। কাল রাতে পত্রিকা অফিস থেকে ফিরতেও একটু দেরি হয়ে গেছে আমার। উপরের পাতায় কোন নিউজ লিড যাবে, কোন নিউজের হেডিং কি হবে দেখে দিতে হয়। তা বলো বলো কালাম, বলো।
চাচা, ওই হাসিপুর গ্রামে যে আপনার একবার আসতে হয়।
অনেক বছর গ্রামে যাওয়া হয় না, যাবো যাবো এক সময়।
না না চাচা, যাবো এক সময় বললে তো হবে না। গ্রামে শেষ কবে আইছিলেন মনে আছে আপনার?
ঠিক না, ও হবে ঠিক বলতে পারবো না কবে গিয়েছিলাম।
কবে আইছিলেন আপনারই মনে নাই, আমারও মনে নাই। কিন্তু এইবার যে একবার আসতে হবে। আমার মেয়ে কলমিলতার বিয়ে ঠিক করে ফেলেছি চাচা।
ও, তোমার মেয়ের নাম কলমিলতা?
জি।
এই দেখো, সেটাও দেখো ভুলে গেছি। বিয়ের বয়স হয়ে গেছে ও।
জি
বাহ বাহ বাহ, দারুণ খবর। তবে তো আসতেই হয়, আসবো আসবো। হ্যাঁ
জি চাচা, আসেন আসেন। আপনার মতো গুণীজন বিয়েতে থাকলে অনুষ্ঠানের মর্যাদাই বাইরে যায়।
আরে রাখো তো, বিয়েটা কবে?
আজকে ধরেন রবিবার, সোম মঙ্গল বুধ বাদ দিয়া বৃহস্পতিবারে গায়ে হলুদ, এরপর দিন শুক্রবারে বিয়া। তবে চাচা, আপনি যত তাড়াতাড়ি পারেন চলে আসেন।
<laughs> কালাম, যত তাড়াতাড়ি পারেন চলে আসেন বললে তো হবে না। আমার পত্রিকার কাজের ব্যস্ততা তুমি বুঝতে পারবে না। আমি আসবো বলেছি, আসবো। অন্তত শুক্রবার দিন বিয়েতে আমি ঠিক থাকবো, ঠিক আছে?
জি।
আচ্ছা রাখো তাহলে।
জি ঠিক আছে ঠিক আছে, আপনি বিয়েতে থাকলেই আমি খুশি।
চাচা,
হ্যাঁ হ্যাঁ।
কলমির বাবা, আপনি এতক্ষণ কার সাথে ফোনে কথা বললেন?
কথা বললাম ঢাকার বড় এক পত্রিকার সম্পাদকের সাথে।
কি বলে, ঢাকার বড় পত্রিকার সম্পাদক ওনারে মেয়ের বিয়েতে দাওয়াত দিলেন আপনি?
হ্যাঁ দিলাম।
উনি কি বললেন?
আরে বললেন যে আসবেন।
বড় লোকের কথা, আসবেন বলতে হয় তাই বললেন আসবেন।
না না, আমার তো মনে হইল যে সত্যি সত্যি আসার কথা বললেন।
এই গরিবের বিয়েতে এত বড় মানুষ আসবেন কেন?
আরে আসবেন না কেন বউ, তুমি চিনবা তাকে। ওই মতিনউদ্দিন আহমেদ সাহেবের নাম শুনছিল না? উনি হচ্ছেন গিয়া তার ছেলে।
কোন মতিউদ্দিন আহমদ?
আরে আমাদের দাদাদের বাড়িতে একসময় মতিনউদ্দিন সাহেব লজিং থাকতেন, তারপর পড়াশোনা শেষ করে শহরে চলে যান।
ও, তার কথা তো আগে শুনছি, তিনি আপনাদের বাড়িতে থেকে পড়াশোনা করছেন।
হ, আমার দাদার আমল পর্যন্ত তো আমার অবস্থা ভালোই ছিল। সেই মতিনউদ্দিন সাহেব ওই বাড়িতেই লজিং থাকতেন, নিজেও পড়াশোনা করতেন। বিরাট মেধা ছিল গো বউ। গ্রামের হাই স্কুল থেকে পাশ কইরা শহরে চলে যায়, পড়াশোনা শেষ কইরা আবার গ্রামে চলে আসে।
উনি না শহরে চাকরি করতেন, শহরে থাকতেন?
আরে সেইটা তো পরের ঘটনা, আমরা যা শুনছি সেইটা বলি। পড়াশোনা শেষ কইরা গ্রামে আইসা বিয়া করে। কয়েক বছর বউরে নিয়ে গ্রামেই ছিল। সেই সময় তাকে একটা ছেলে হয়। ওই ছেলে এখন ঢাকার বড় পত্রিকার সম্পাদক। আমাদের মেয়ের বিয়েতে তাকেই দাওয়াত দিলাম।
আপনাকে চিনতে পারছেন?
আর কি কও তুমি পাগলের মতো কথা, চিনব না কেন বউ? ওনারা অনেক ভালো মানুষ, নিমকের মর্যাদা দিতে জানে। এক সময় আমাদের অবস্থা ভালো ছিল তো, হ্যাঁ ওনাগো অবস্থা ভালো।
হায় রে, মানুষের অবস্থা বদলাতে সময় লাগে না। কিন্তু আপনি যে জনে জনে দাওয়াত দিয়া বেড়াইতেছেন, এই দিককার খবর জানেন?
এই দিককার খবর কি খবর?
আপনার মেয়ে বিয়েতে রাজি না।
এই তুমি এগুলো কি খবর? তুমি এখনো কলমিলতার বিয়েতে রাজি করাইতে পারো নাই? আরে কেমন মা তুমি! আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি চেষ্টা করতে থাকো, হাতে তো এখনো সময় আছে, এর মধ্যে রাজি করায় ফেলাও।
এই যুগের মেয়ে বিয়ে করতে হবে বললেই কি বিয়ের পিঁড়িতে বসে?
আমি অত কথা বুঝি না তো, বিয়ার সব কথাবার্তা ঠিকঠাক, পুরা গ্রামবাসী এই বিয়ার কথা জানে। তুমি যেমনে করে হোক কলমিরে রাজি করাও।
হুম। ওঠ কলমি, বিছানা সারা ওঠ মা, বেলা ৯টা বাজে, এখনো মুখ গুজা কেমনি শুয়ে আছোস কেন?
মা, আমাকে ডেকো না তো, আমার ঘুম শেষ হয়নি।
ঘুমায় আছোস তাও তো মনে হইতেছে না, দিন রাত বিছানায় শুয়ে থাকোস। এভাবে শুয়ে থাকলে কি সমস্যার সমাধান হইব?
তোমরা কি এটাকে সমস্যা মনে করছো মা? তাই সমাধানের কথা বলছো?
তোর বাবাটা তো চিনোস, তার কথার উপর কথা বলার সাহস আমার নাই।
তাহলে এক কাজ করো, ব্যান্ড পার্টি ডাক দিয়ে নিয়ে এসো, বাদ্য বাজাতে বাজাতে বিয়ের অনুষ্ঠান করো। তাতেও যদি ভালো না লাগে শহর থেকে বাজি কিনে আনো, বিয়ের আগের রাতে বাজি ফুটাও।
আমাদের টাকা থাকলে তোর বাবা ব্যান্ড পার্টিও ব্যবস্থা করতো, শহর থেকে বাজিও কিনে আনতো, কিন্তু আমাদের অবস্থা তো জানোস, নুন আনতে পান্তা ফুরায়। আচ্ছা কলমিলতা, তুই এত ভয় পাইতেছিস কেন? বিয়ের পরও তো মানুষ পড়াশোনা করে, করে না?
মা, বিয়ের পরে পড়াশোনা আর হয় না। ওই পাড়ার বিউটি আপার কথা মনে আছে? আমাদের স্কুলে সবসময় ফার্স্ট হতো। তারপর বিয়ের পর এখন 3-4টা বাচ্চা কোলে নিয়ে বসে আছে।
ইসিরে, এখনই বাচ্চার কথা আসতেছে কেন? তোর শ্বশুর নাসির উদ্দিন সাহেব তোর স্কুল আর পড়াশোনার কথা শুনছেন, বলছেন মেয়ের পড়াশোনা আটকাবো না।
মা, তুমি শ্বশুর বলছো কাকে? আমি কি বিয়ে বসেছি যে যাকে তাকে শ্বশুর বলবা?
আরে এইভাবে কথা বলস কেন? নাসির উদ্দিন ব্যাপারী গ্রামের বাজারের বড় ব্যবসায়ী, তারে এক নামে 2-10 গ্রামের মানুষ চেনে, তার সুনাম আছে অনেক।
হ্যাঁ, তার সুনাম আছে, আর তার ছেলেরও তো সেই রকম সুনাম আছে। গ্রামের স্কুলের সামনে নিত্যদিন হুন্ডা নিয়ে দাঁড়িয়ে থাকে। বাবা বড় ব্যবসায়ী, ছেলেও তো বড় চাকরি করে।
উফ, আচ্ছা কলমি, তুই একটু বোঝার চেষ্টা কর আমাদের অবস্থাটা কি। আরে এত ভয় পাইতেছস কেন? ছেলের বাবা বলছে ছেলেরে বিদেশ পাঠায় দিও, কি জানি কুয়েত না কাতার কোথায় যেন ভিসা হয়ে গেছে, তারপর তুই মনের সুখে লেখাপড়া করিস।
মা, তোমরা যা ইচ্ছে করো, আমি মরে গেলেও এই বিয়েতে বসবো না।
কিরে নমু, কেমন সিদ্ধান্ত নিলাম?
কিসের সিদ্ধান্ত?
আরে কালাম মিয়ার মাইয়ার সাথে আমার পোলার বিয়া, সিদ্ধান্তটা যথার্থ হইছে না?
জি, যথার্থ হয়েছে।
আসলে যথার্থ হয় নাই। ওই রকম দরিদ্র ঘরের মাইয়াকে আমার বাড়ির বউ কইরা আনতে হবে, এইটা আমি কোনোভাবেই মাইনা নিতে পারতাছি না।
ঠিক কথা।
হাতে আর কোনো উপায়ও ছিল না রে। পোলাটা আমার বইখা গেছে। এক বাপের এক পোলা, বেশি আদর পাইলে যা হয়। আরে আদরে তো বাদরও নষ্ট হয়, আর এটা তো মানুষের বাচ্চা।
এটাও তো ঠিক কথা।
সারাদিন কাজ নাই, পড়াশোনাটাও ঠিক মতো করলো না, কিন্তু মাইয়াদের স্কুলের সামনে গিয়া দাঁড়ায় থাকে, হুন্ডা দিয়া গুন্ডামি করে।
ঠিক কথা।
আরে বারবার ঠিক কথা ঠিক কথা বলিস না তো, কিছুই ঠিক নাই। এই রূপবতী কলমিলতাকে দেখা আমার পোলাটা বেহুশ হয়ে গেছে, জিদ ধরছে, বিয়া তাকে দিতেই হবে।
ঠিক কথা। হুজুর, ওই যে স্কুলের শবনম ম্যাডাম এদিকেই আসছে।
তাই তো দেখি।
আসসালামু আলাইকুম ম্যাডাম, হঠাৎ কইরা আমার আড়তখানায় আপনার আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম। বাজারে আপনার আড়তেই আমাকে আসতে হলো।
আমার ছেলের বিরুদ্ধে আবার নতুন কোনো অভিযোগ আছে নাকি?
বলছিলাম নাসির সাহেব, এই বিয়েটা না হওয়াই ভালো হবে।
ও, বিয়ার দাওয়াত তাহলে আপনিও পাইয়া গেছেন? পাইবেনই তো। কালাম মিয়ার মেয়ে কলমিলতা, তার স্কুলের শিক্ষিকা আপনি, আপনাকে তো কালাম মিয়া দাওয়াত দিবই।
ঠিক কথা।
দেখুন, আমাকে কেউ দাওয়াত দেয়নি। বলছিলাম কলমিলতার বয়স 15-র মতো হবে। ওর জন্মসনদই বলে ওর এখনো বিয়ের বয়সই হয়নি।
বিয়ার জন্য জন্মসনদ লাগে না ম্যাডাম। আমাদের দাদা নানাদের দেখছি জন্মসনদ ছাড়াই বিয়া কইরা ফেলাইছে। এই যুগেই যত তালবাহানা।
এটাও ঠিক কথা।
হ, নমু ঠিক বলছে, কথা কিন্তু এটাই, বিয়া করতে জন্মসনদ লাগে না।
দেখুন, 2017 সালে বাংলাদেশ সরকার নতুন আইন করেছে। আইনের নাম বাল্যবিবাহ নিরোধ আইন। সেখানে বলা হয়েছে বাল্যবিবাহ কি।
আরে বাল্য বিয়া আবার কি?
বাল্যবিয়ে এমন এক বিয়ে যেখানে কোনো এক পক্ষ বা উভয় পক্ষ অপ্রাপ্তবয়স্ক হয়। আপনি জানেন নিশ্চয়ই, বিয়ের জন্য ছেলের বয়স কমপক্ষে 21 বছর হতে হয় আর মেয়ের বয়স কমপক্ষে 18 হতে হয়।
বুঝলাম, কিন্তু পরিস্থিতি সামাল দিতে অনেক কিছুই করতে হয়, এটা আপনি বুঝবেন না ম্যাডাম।
ঠিক কথা।
পরিস্থিতির কথা বলছেন? কি পরিস্থিতি বলুন তো? আপনার ছেলে দলবল নিয়ে মেয়েদের স্কুলের সামনে আড্ডা দেয়, এই পরিস্থিতি?
এখনো স্কুলের সামনে ও আড্ডা দেয় নাকি?
এখন দেয় না।
তাহলে তো ঠিক আছে, আমি ভাবলাম এখনো স্কুলের গেটে বুঝি দাঁড়ায় থাকে।
শুনলাম ছেলেকে নাকি বিদেশ পাঠিয়ে দিচ্ছেন।
আরে কি মজা, সবই তো দেখি আপনি শুনতে পান। তাইলে আর আমি নতুন করে কি বলবো? ছেলের একটাই কথা, আগে বিয়ে দিয়ে দাও, বিয়ে না দিলে বিদেশও যাব না। এইটারে বলে বিয়া রোগ। গরিবের হয় ঘোড়া রোগ, আর ওই ব্যবসায়ীর পোলার হয় বিয়া রোগ।
এটাও তো ঠিক কথা।
আর যাই করেন, এত বড় ভুল আপনারা করবেন না প্লিজ। এই বাল্যবিবাহ হতে দেওয়া ঠিক হবে না।
প্রিয় শ্রোতা, এতক্ষণ শুনলেন তারিক মঞ্জুর রচিত এবং সৈয়দা ফরিদা ফেরদৌসী যাত্রী প্রযোজিত ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প এর দশম পর্ব। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন কালাম মিয়া, শতাব্দী ওয়াদুদ, কোহিনুর রোজি সিদ্দিকী, কলমিলতা রিমঝিম, নাসির উদ্দিন, মোহাম্মদ শাহেদ শরীফ খান, নমু মুহাম্মদ মুস্তাকিম রহমান, শবনম মৌসুমী হামিদ এবং সম্পাদকের চরিত্রে অভিনয় করেছেন আসাদুজ্জামান নূর। আমাদের আজকের দশম পর্বের নাটকের কুইজ হচ্ছে কলমিলতার বয়স কত বছর? আবারও বলছি, আমাদের আজকের দশম পর্বের নাটকের কুইজ হচ্ছে কলমিলতার বয়স কত বছর? নাটকের নাম এবং পর্ব উল্লেখ করে আমাদের কাছে লিখুন এই ঠিকানায়। ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প পর্ব 10, প্রযত্নে পরিচালক জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল, বাংলাদেশ বেতার, শেরেবাংলা নগর, ঢাকা 1207। এছাড়াও কুইজের উত্তর ইমেলের মাধ্যমেও জানাতে পারেন। আমাদের ইমেল আইডি ask.betarphnc1207@gmail.com। প্রিয় শ্রোতা, এখন আপনাদের জানিয়ে দেব আমাদের ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প এর অষ্টম পর্বের কুইজের উত্তর। কুইজটি ছিল গর্ভবতী নারীদের কাজ কিভাবে করতে হয়? উত্তর সাবধানে। এবার যে সকল শ্রোতা সঠিক উত্তর দিয়েছেন তাদের মধ্য থেকে লটারির মাধ্যমে বিজয়ী সৌভাগ্যবান তিনজন শ্রোতা হলেন পিঙ্কি রানী, গ্রাম বক্সিপাড়া, ডাকঘর সাকোয়া, উপজেলা বোদা, জেলা পঞ্চগড়। মোহাম্মদ আমজাদ হোসেন, গ্রাম হরিশপুর, ডাকঘর সাধুগঞ্জ, উপজেলা হরিণাকুণ্ডু, জেলা ঝিনাইদহ। বিনয় কর্মকার, প্রচেতা সুশ্রী অলঙ্কার ভবন, ফার্মেসি পট্টি রোড, বরগুনা। আজকের অনুষ্ঠানে গ্রন্থনা ও উপস্থাপনায় ছিলাম আমি মোহাম্মদ শাহিনুর রহমান। শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান। আর অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।